লক্ষণচন্দ্র ঘড়ি কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্রস্য লক্ষণচন্দ্র ঘুই শ্রী বিষ্ণু প্রীতিকাম ওম প্রাদি সহিতং রাম নবমী পুজো কালে এষ সম্প্রদানায় হৃদয়কং সুরাদি নিবেদয়ামি সম্প্রাণে হনুমুনয়ে চরণে সমর্পিতং মস্তু। ওম অধর্মানাশং কালে ভবন্তি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
শিল্পাঞ্চল দুর্গাপুরের সর্বত্র সাড়ম্বরে পালিত হচ্ছে রামনবমী। আয়োজন করা হয়েছে শোভাযাত্রার, পূজা অর্চনা ও বিভিন্ন অনুষ্ঠানের। দুর্গাপুরের স্টিল টাউনশিপের চণ্ডীদাসে এরকমই রামনবমীর একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে এসে হাতে তলোয়ার তুলে নিতে দেখা যায় বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুইকে। চণ্ডীদাসের দলীয় কর্মীর বাড়িতে রামনবমীর পুজোতে এসে অস্ত্র হাতে তুলে নিয়ে বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুইয়ের দাবি, পশ্চিমবঙ্গের হিন্দুরা সুরক্ষিত নয়, তাই অস্ত্র হাতেই মিছিল হবে।
দেখুন, রামনবমী কার্যক্রম সারা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে চলছে। পশ্চিমবঙ্গে যেভাবে আজ হিন্দুরা অসুরক্ষিত, সারা বাংলা জ্বলছে, মোথাবাড়ি জ্বলছে, মালদা জ্বলছে, চব্বিশ পরগনা জ্বলছে, বীরভূম জ্বলছে, খড়গপুর জ্বলছে, হাওড়া জ্বলছে। বাংলা আজকে হিন্দু সুরক্ষিত নয়। যখনই দেখেছি অধর্মের তাণ্ডব চলেছে, সারা বাংলা নয় ভারতবর্ষের বাবা দেখেছি আমরা, তো আমাদের দেবতারা অস্ত্র তুলে নিয়েছেন। তাই আত্মরক্ষার জন্য আমরাও বাংলার যে পরিস্থিতি, বাংলার যে অগ্নিগর্ভ অবস্থা, যে কোনো মুহূর্তে আমরা বলিদান দিচ্ছি, যে কোনো মুহূর্তে আমরা অত্যাচারের শিকার হচ্ছি, আমরা বিধায়করা সুরক্ষিত নই। তা আমরা নিজেদের সুরক্ষার স্বার্থে অস্ত্র তুলে এগিয়ে নিচ্ছি। প্রথমে নিজের সুরক্ষা রাখতে হবে, আর সুরক্ষা বাংলার সুরক্ষা নেই, তাই জন্য সুরক্ষার জন্য নিজেকে অস্ত্র তুলে নিতে বাধ্য হয়েছি। পুলিশ ব্যর্থ, পুলিশ তৃণমূলের দলদাস, তারা তৃণমূল যা বলছে পুলিশ তাই করছে। এখনই গেছিলাম কাদা রোডে, সেখানে বস বাজা দেবে না, ডিজে বাজবে না, কে বলেছে? কার পারমিশন এটা? হাইকোর্ট পারমিশন দিচ্ছে। লজ্জা। হিন্দু ধর্মের জন্য রামনবমীর জন্য মিছিল হবে, আমরা শান্তিপূর্ণ মিছিল করতে চাই, কিন্তু এখানে হাইকোর্টে পারমিশন নিতে হচ্ছে। কোথায় পৌঁছেছে বাংলা? আর অন্য অন্য সম্প্রদায়কে রোডের মধ্যে আটকে ঘন্টার পর ঘন্টা তারা কিন্তু করছে, কিছু বলার কিছু নেই। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে পুরো একটা সংখ্যা সংখ্যালঘু নিয়ে চলছেন, হিন্দুরা সুরক্ষিত নেই। তাই হিন্দু সুরক্ষার জন্য, নিজেদের সুরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য, বাংলা বাঁচানোর জন্য আজ অস্ত্র তুলতে বাধ্য হয়েছি আমরা। আমরা বাংলায় শান্তি প্রতিষ্ঠা করে চাই। সারা ভারতবর্ষে আমরা শান্তি দিয়েছি, সারা বিশ্ব শান্তি দিয়েছি। আমরা হিন্দু পরিষদ বলুন, রাষ্ট্রীয় স্বয়ং সংঘ বলুন, তাই হিন্দু আছে বলেই আর হিন্দু সুরক্ষিত আছে, হিন্দুরা বেঁচে আছে। তাই আমরা যখন আক্রমণ হয়েছে সেখানে পাশে দাঁড়িয়েছি, সেখানে পাশে গেছি। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী মোটামুটি গেছেন, আটকে দেওয়া হয়েছে। কেন? হিন্দু যেখানে অসুরক্ষিত, কেউ দেখেন নেই, না সিপিএম, না কংগ্রেস, না তৃণমূল, একমাত্র বিজেপি যাচ্ছে তাদের সুরক্ষার জন্য আটকে দেওয়া হচ্ছে। তা আমরা সুরক্ষিত নই। আমরা গেছিলাম বারুইপুর, পঞ্চাশ জন এমএলএ আমরা সুরক্ষা ছিলাম, ফিরে এসেছি, মরতে মরতে বেঁচে এসেছি আমরা। তাই বাংলার অগ্নিগর্ভ অবস্থা, সেখানে দাঁড়িয়ে মানুষকে বলবো রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। বাংলার এস থেকে চলে এসেছিলেন, হাত ঘর বাড়ি ছেড়ে, ভিটে মাটি ছেড়ে, ব্যাংকের অ্যাকাউন্ট ছেড়ে, স্ত্রী সন্তানকে সাথে নিয়ে চলে এসেছিলেন রাতের অন্ধকারে। সেই বাংলা আজকে থাকবো কিনা পৌঁছে দাঁড়িয়েছে। সেই সেখান থেকে আমরা বলছি এই বাংলা সুরক্ষা একমাত্র বিজেপি দিতে পারে। তাই হিন্দু সমাজকে বলবো রাস্তা নামুন, প্রতিবাদ করুন। সেই প্রতিবাদ করার জন্য রাস্তা নেমেছি। সারা দুর্গাপুর জুড়ে ছাব্বিশটি প্রসেশন বেরোবে। ইতিমধ্যে পাঁচটি জায়গাতে আমি ঘুরেছি, পুজো অর্চনা করছি। আবার এখানে বাবা চণ্ডীদাসে এসেছি। আজ দুর্গাপুর তিনটের পর থেকে লাগাতার এখানে চলবে। ভাই পালিজাতের নেতৃত্বে পুজো হচ্ছে, এখানে বাইক র্যালি বেরোবে। আবার বিভিন্ন জায়গাতে গোপালপুর, কাঁকসা, দুর্গাপুর বিস্তীর্ণ এলাকায় ছাব্বিশটি প্রসেশন বেরোবে। সে প্রত্যেক প্রসেশনে আমি অংশগ্রহণ করবো। সব চলবে, ডিজে চলবে, মাইক বাজবে, আনন্দ উৎসব করবে, সুরক্ষা থাকবে, শান্তি বজায় থাকবে। কিন্তু পুলিশ তৃণমূল মনে করে শান্তি বিঘ্নিত করবেন, তার জবাব আমরা মোক্ষম দেবো।
বিধায়কের অভিযোগকে অস্বীকার করে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, মিথ্যে অভিযোগ করছে বিজেপি। রাজ্যের সর্বত্রই শান্তি শৃঙ্খলা বজায় আছে। সরকার মনে করে ধর্ম যার যার, উৎসব সবার।
এই তো বলছেন যে এতগুলো মিছিল করে উনি ঘুরে এসছেন, এতগুলো মিছিল হবে, কোথায় বাধা দিয়েছে আপনারাই বলুন না, আমার কাছে মুখ থেকে শুনবেন কেন? আপনারা তো খবর রাখছেন চতুর্দিকে, আমি তো আপনাদের কাছে জানতে চাইবো, আপনারা দেখেছেন কোথাও মিছিল ব্যাহত করার চেষ্টা হয়েছে? কিন্তু অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না, এই নির্দেশ কাদের? এটা তো ন্যায়ালয়ের নির্দেশ, না তারা অন্য দেশ থেকে এসে নির্দেশ দিয়ে গেছে। আমরা রাজ রাজনৈতিক দল হিসেবে কোনো ধর্মীয় অনুষ্ঠানকে ব্যবহার করি না। ধর্ম যার যার, উৎসব সবার, এটা আমরা বিশ্বাস করি। আমাদের অনেক মানুষ, অনেক নেতৃত্ব বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন, কিন্তু তৃণমূলের পুজো যেরকম বিজেপির দুর্গাপুজো হয়, তৃণমূলের দুর্গাপুজো হয় না। তৃণমূলের বহু সমর্থক, বহু সক্রিয় পদাধিকারীরাও পুজো করেন নিজের মতন করে, নিজের সংগঠন নিয়ে। মানে সেটা হচ্ছে অন্য ধরনের সংগঠন, মানে তৃণমূলের সব সদস্য মিলে একটা পুজো হলো তৃণমূলের পতাকা লাগিয়ে, এরকম পুজো আমরা করি না। কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা ব্রাত্য করে রাখি না, এবং সব ধর্মীয় অনুষ্ঠানেই আমরা শ্রদ্ধার সঙ্গে আমাদের কৃষ্টি মেনে আমরা পার্টিসিপেট করি।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.